আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকা ছাড়া সব মহানগরে বিএনপির কালো পতাকা মিছিল আজ। সরকারকে সমর্থন দিচ্ছে রাশিয়া, চীন ও ভারত। হবিগঞ্জের ঘটনায় পুলিশের ওপর স্যাংশন আসবে বললেন রেজা কিবরিয়া। সিপিবির মন্তব্য, সরকার দেশ অচল করে ফেলেছে। বারো দলীয় জোটের মন্তব্য, ভারত আওয়ামী লীগকে রক্ষা করতে পারবে না। এদিকে আন্দোলন নামে বিএনপি লাশ সৃষ্টির রাজনীতি করছে অভিযোগ শেখ পরশের। সর্বশেষ জানিয়ে দেব, আন্দোলনে ব্যর্থ বিএনপি এখন শোকের মিছিল করছে বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ঢাকা ছাড়া সব মহানগরে বিএনপির কালো পতাকা মিছিল আজ। সরকার পতনের এক দফা যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আজ ঢাকা ছেড়ে দেশের সব মহানগরে কালো পতাকা মিছিল করবে বিএনপি সহ সমমনা জোটগুলো। মঙ্গলবার রাতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচির ঘোষণা করেন। বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর সরকারের দমন নিপীড়ন ও গ্রেফতারের প্রতিবাদ এবং সরকারের পদত্যাগের এক দফা দাবিতে দুই দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। শুক্রবার ঢাকা মহানগরে কর্মসূচি পালিত হয়েছে। আজ ঢাকা ছাড়া দেশের সব মহানগরে যুগপৎভাবে কালো পতাকা নিয়ে মিছিল করবে দলটি। সরকারকে সমর্থন দিচ্ছে রাশিয়া, চীন ও ভারত। হবিগঞ্জের ঘটনায় পুলিশের উপর স্যাংশন আসবে বললেন রেজা কিবরিয়া। গণ অধিকার পরিষদের একাংশের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া অভিযোগ করে বলেছেন, হবিগঞ্জ বিএনপির নেতাকর্মীরা একটি শান্তিপূর্ণ মিছিল করেছিল, সেখানে পুলিশ হামলা করেছে। আমি আশা করি যুক্তরাষ্ট্র ভিসানীতির স্যাংশনে ওই এলাকার ওসি, এসপি, এএসপি, ডিসির নাম আসবে। তিনি আরও বলেন, রাশিয়া, চীন ও ভারত এই সরকারকে অবৈধ কার্যক্রমে প্রকাশ্যে ও গোপনে সমর্থন দিচ্ছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এসব দেশের আধিপত্য আগ্রাসন দেশের মানুষ মেনে নেবে না। শেখ হাসিনাকে তত্ত্বাবধায়ক সরকার দিতেই হবে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত কালো পতাকা মিছিলের আগে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। সরকার পতন এখন সময়ের ব্যাপার মন্তব্য করে রেজা কিবরিয়া বলেন, তাদের চারদিকে অন্ধকার আর অন্ধকার, কোথাও পালানোর পথ নেই, কারণ গণতান্ত্রিক বিশ্বে তাদের কোথাও বন্ধু নেই, সব দরজা বন্ধ। রেজা কিবরিয়া বলেন, এই সরকারের গণতান্ত্রিক বিশ্বে কোনো বন্ধু না থাকলেও চীন, রাশিয়া ও ভারতের মতো কিছু সাম্প্রদায়িক এক নায়কতান্ত্রিক স্বৈরাচারী ফ্যাসিস্ট রাষ্ট্রের সমর্থন পাচ্ছে। এসব রাষ্ট্রের কুশীলবরা প্রকাশ্যে গোপনে এ সরকারকে আশকারা দিচ্ছে। এসব দেশ বিগত পনেরো বছর Bangladesh এর রাজনৈতিক, অর্থনৈতিক সংস্কৃতিতে বামপন্থী আগ্রাসন চালিয়েছে, যার প্রমাণ গণতান্ত্রিক বিশ্বের কাছে আছে। বিদেশিদের হুঁশিয়ারি করে তিনি বলেন, আমরা ওইসব ফ্যাসিস্ট রাষ্ট্রকে বলতে চাই, আমরা বেঁচে থাকতে এদেশে ভিনদেশি আধিপত্য আগ্রাসন মেনে নেব না। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ভোটের অধিকার, মানবাধিকার ও সুশাসনের জন্য প্রাণপণ লড়াই সংগ্রাম করব। গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আরিফ বিল্লার সঞ্চালনা আরও বক্তব্য রাখেন বিভিন্ন নেতাকর্মীরা।
সরকার দেশ অচল করে ফেলেছে মন্তব্য সিপিবির। ক্ষমতাসীন সরকার বৈশ্বিক ও আঞ্চলিক পর্যায়ে Bangladesh কে অচল করে ফেলেছে এবং তারা দেশকে একঘরে অবস্থার দিকে নিয়ে যাচ্ছে বলে উল্লেখ করেছে Bangladesh এর কমিউনিস্ট পার্টি। শুক্রবার বিকেলে রাজধানীর পুরানা পল্টন মোড়ে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে সিপিবি ঢাকা মহানগর দক্ষিণ কমিটি আয়োজিত পদযাত্রার আগে সমাবেশ থেকে বক্তারা একথা বলেন। সমাবেশে বক্তারা বলেন, দক্ষিণ এশীয় ঐতিহ্যবাহী আঞ্চলিক জোট সার্ককে অকার্যকর ও মৃতপ্রায় করা হয়েছে। অন্যদিকে সার্কের বিপরীতে গড়ে ওঠা আঞ্চলিক জোট ও সহযোগিতা গোষ্ঠীগুলোতে Bangladesh এর ন্যূনতম অবস্থান নেই। গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস ও মানুষের ভোটাধিকার হরণ করে ক্ষমতায় থাকা সরকার আন্তর্জাতিক পর্যায়ে কোথাও মর্যাদাপূর্ণ স্বাধীন অবস্থান নিতে পারছে না। অন্যায়ভাবে ক্ষমতায় টিকে থাকার সমর্থন জোগাড় করতে গিয়ে সরকার দেশের মর্যাদা ধুলায় বিসর্জন দিয়েছে। সিপিবির নেতা বলেন, একাত্তরে মুক্তিযুদ্ধের মতো মহান জনযুদ্ধের মধ্যে স্বাধীনতা অর্জন করা Bangladesh এর এমন করুণ পরিণতির দায় বর্তমান সরকারের। এই সরকারের হাত থেকে গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনাকে পুনরুদ্ধার করা জরুরি। মানুষের ভোটাধিকার পুনরুদ্ধার ও গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেশের মানুষের অধিকার ও দেশের মর্যাদা সমুন্নত করতে হবে। সিপিবি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, হুলিয়া, গ্রেফতার, নির্যাতনের মাধ্যমে আন্দোলন দমনের অপচেষ্টা করছে সরকার। রাজনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে সব জুলুম নির্যাতন মোকাবিলা করে দাবি আদায় করতে হবে। সিপিবি নেতারা আরও বলেন, সরকারের পক্ষ থেকে অতীতের মতো একটি প্রহসনের নির্বাচনের সব রাজনৈতিক দলকে টেনে আনার সব ধরনের প্রচেষ্টা চলমান। তাতে ব্যর্থ হলে ক্ষমতাসীন গোষ্ঠী যত বেশি সম্ভব রাজনৈতিক দল ও শক্তিকে নির্বাচনে নিতে চায়। এই প্রচেষ্টার অংশ হিসেবে সম্প্রতি বিভিন্ন ভুঁইফোড় দল, সাম্প্রদায়িক গোষ্ঠী, এমনকি জামায়াতকে নিয়েও রাষ্ট্রশক্তির নানা তৎপরতা চোখে পড়ছে। আগামী জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করতে নির্বাচনকালীন নির্দলীয় তদারকি সরকারের দাবি আদায়ের মধ্য দিয়ে সরকারের সব চক্রান্ত রুখে দিতে হবে। সমাবেশ থেকে বলা হয়, গণতন্ত্র প্রতিনিধিত্বশীল শাসনের দীর্ঘ অনুপস্থিতির সুযোগ নিয়ে Bangladesh এর জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বের ওপর আগ্রাসী হওয়ার ক্ষেত্রে বিবাদমান সাম্রাজ্যবাদী শক্তিসমূহ এবং আধিপত্যবাদী রাষ্ট্রগুলো চরম প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। দেশের ক্রান্তিকালে বাম গণতান্ত্রিক বিকল্প রাজনৈতিক শক্তির উত্থানের মধ্য দিয়ে চলমান শাসন ও ব্যবস্থার উচ্ছেদ ঘটাতে হবে। ভারত আওয়ামী লীগকে রক্ষা করতে পারবে না মন্তব্য বারো দলীয় জোটের নেতাদের। বর্তমান আওয়ামী লীগ সরকার জাতীয় ও আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের শীর্ষ নেতারা। তারা ক্ষমতাসীন সরকারকে অবিলম্বে জনগণের এক দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানান, অন্যথায় দেশে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা। শুক্রবার বিকালে রাজধানীতে কালো পতাকা গণমিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা সব কথা বলেন। তারা আরও বলেন, পতন নিশ্চিত জেনে সরকার ও বিরোধী দল বেপরোয়া হয়ে উঠেছে। মরণ আঘাত হানছে বিরোধী দলের ওপর। পশ্চিমা নিষেধাজ্ঞা ও জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সতর্কতা উপেক্ষা করে সারা দেশে নির্বিচারে গ্রেফতার অভিযান চালিয়ে যাচ্ছে। দিন ফুরিয়ে এসেছে, ভারত তাদের রক্ষা করতে পারবে না, এটা তারা মানতে পারছে না। জেল জুলুম নির্যাতন করে জনগণকে দমিয়ে রাখার দিন শেষ। ক্ষমতা ধরে রাখার স্বপ্ন এখন দুঃস্বপ্ন মাত্র। বিরোধী দলের নেতাকর্মীদের নির্বিচারে গ্রেফতার, সাজানো ও পাতানো মামলার আসামি বানানোর নিন্দা ও প্রতিবাদ সহ শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বারো দলীয় জোটের নেতৃত্বে বিজয়নগর পানির ট্যাঙ্কি সংলগ্ন সড়ক থেকে একটি কালো পতাকা মিছিল বের হয়। সমাবেশ শেষে মিছিলে অংশগ্রহণ করে নেতৃত্ব দেন বারো দলীয় জোটের শীর্ষ নেতারা। আন্দোলনের নামে বিএনপি লাশ সৃষ্টির রাজনীতি করছে বললেন শেখ পরশ। ঢাকা মহানগর যুবলীগ উত্তরের উদ্যোগে পনেরো আগস্ট ও একুশ আগস্টের শহীদদের স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ পঁচিশ আগস্ট বিকেল তিনটায় ঢাকা জেলা আওয়ামী লীগ অফিস ভবন অডিটোরিয়ামে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন Bangladesh আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও বিশেষ অতিথি ছিলেন Bangladesh আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল। প্রধান অতিথির বক্তব্যে Bangladesh আওয়ামী লীগ যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেন, বিশ্বের বিভিন্ন দেশে কালোজয়ী মহানায়কদের অনেকেই রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু এসব হত্যাকাণ্ডের মধ্যে একাধিক কারণে সবচেয়ে বর্বরোচিত হত্যাকাণ্ড হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যদের হত্যাকাণ্ড। এটি শুধু একটা রাজনৈতিক ব্যক্তির হত্যাকাণ্ড ছিল না, এটি ছিল সদ্য স্বাধীন Bangladesh কে জন্মের পরেই গলা টিপে হত্যা করা, নবজাতক দেশকে শিকলে বেঁধে ফেলা এবং নব উদ্ভাসিত জাতিসত্তার পরিচয় মুছে ফেলা। তিনি আরও বলেন, পনেরোই আগস্টের হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট এবং বর্বরোচিত হত্যাকাণ্ড, কারণ এই হত্যাকাণ্ডের নির্বিচারের শিকার হয়েছিল এমন একটি পরিবার যারা আমাদের মহান স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। আব্দুর রব সেরনিয়াবাত, শেখ আবু নাসের, শেখ ফজলুল হক মনির, শেখ কামাল, শেখ জামাল, শহীদ সেরনিয়াবাত, এরা সবাই প্রকৃত দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এবং অনেকেই মহান মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। আন্দোলনে ব্যর্থ বিএনপি এখন শোকের মিছিল করছে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি এখন নিজেদের অজান্তেই শোকের মিছিল করছে। তিনি বলেন, বিএনপি কালো মিছিল করছে কেন? তাদের তো কোনো নেতা মারা যায়নি। আন্দোলনের বারোটা বাজে, এখন বিএনপি নেতারা নিজেদের অজান্তেই শোকের মিছিল করছে।